Roman মোটরসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আর সবার প্রতি একটা ইয়ে থাকবে, রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটু লাইক দিন, একটু কমেন্টস করেন, একটু শেয়ার করে দেন, আর অবশ্যই আপনাদের ভালো মন্দ মতামত জানাবেন।
ওকে
আর একটা জিনিস হচ্ছে হলো, সবাইকে আমি ভিডিও শুরু থেকেই বলে দিই, যদি কোনো ভালোবাসার বাইরে কুরিয়ারে গাড়ি নিতে চান তাহলে আমাদেরকে বুকিং মানি দিবেন। আর যদি মনে করেন যে ভাই অ্যাডভান্স দিলাম গাড়িটা কালকে এসে নিয়ে যাবো, তাহলে এরকম আর অ্যাডভান্স আমরা নিব না।
ওকে, আচ্ছা,
বুঝতে পারলাম যে আপনি আইসা নিয়ে যাবেন, আইসা নিয়ে যাবেন, তাহলে আমাকে অ্যাডভান্স করার কোনো দরকার নেই, আইসাই নিয়ে যান।
আপনি এসে নিয়ে যান। ওকে
আর যদি মনে হয় যে না আপনি কুরিয়ারে নেবেন, তাহলে আপনি আমাকে 10,000 টাকা বুকিং মানি দিবেন, আমি গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দিব। এটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত, ঠিক আছে?
ওকে ওকে, এসব সিদ্ধান্ত আর এসব কালেকশন গুলো নিতে হলে কোন জায়গায় আসতে হবে এটা বলে দিতে হবে।
কারণ হচ্ছে আমাদের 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 প্রবলেম হয়েছে একটা জিনিস, প্রবলেম হওয়ার কারণে আজকে আমরা এটা চেঞ্জ করে ফেলছি ডিসিশন। প্রবলেমটা হচ্ছিল, আগে সমস্যা বলি কি প্রবলেম হয়েছে, যে আপনি আমাকে অ্যাডভান্স করলেন 2000 টাকা, 2000 টাকা অ্যাডভান্স করে দিয়ে আপনি গাড়ি আমার এক সপ্তাহ আটকায় রাখছেন, 7 ডেজ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
যে ভাইজান আজকে শনিবার আমি আপনাকে অ্যাডভান্স করে দিলাম, আমি সামনে শুক্রবার এসে গাড়ি নিব, শুক্রবারে বললেন আমি গাড়িটা নিতে পারবো না। তো আমার যে গোটা দশেক কাস্টমার যে আসছে আমি যে ফিরাই দিচ্ছি, তাহলে এটা আমার লস না?
অবশ্যই অবশ্যই।
2000 টাকা কিন্তু বড় কথা না, কিন্তু আমার লসটা কত বড় এটা চিন্তা করতে হবে আপনার।
ওকে, তো আজকে সবাইকে
কারণ এই গাড়িটা আমার সেল হয়ে গেল, আমি একটা গাড়ি আনতাম বিক্রি করতাম, আমার কিছু প্রফিট আসতো, তাই তো? এর জন্যই বলবো যারা কুরিয়ারে গাড়ি নিতে চান তারা আমাকে 10,000 টাকা বুকিং মানি দিলে আমি গাড়ি কুরিয়ারে পাঠাই দিব।
অবশ্যই অবশ্যই।
আর হচ্ছে হলো যারা নাকি এসে নিয়ে যাবেন তাদের কোনো অ্যাডভান্স দরকার নাই, no allow, not allow.
okay Okay okay, তো আজকে সবাইকে welcome করতেছি এয়ার the blogs used bike new একটা ভিডিওতে। আমরা চলে আসছি উত্তরা Roman Motors এর স্পেশাল কিছু ধামাকা নিয়ে। বড় বড় মতো Roman Motors আপনারা যখন পাইতেন, আগে পাইতেন অনটেস্ট গাড়ি, এবারও থাকবে, তার ব্যতিক্রম না, অনটেস্ট গাড়ি থাকবে ম্যাক্সিমাম গাড়ি।
হ্যাঁ, আমরা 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 নেক্সট টাইমে আমাদের একদমই আমরা চেষ্টা করব সবই ওয়ান টেস্ট রাখার জন্য।
আচ্ছা,
কেন রাখার জন্য ওয়ান টেস্ট চেষ্টা করব? কারণ আমি আপনাদেরকে বলে দিই, ওয়ান টেস্টের মজা হচ্ছে একটা, ফার্স্ট মজা হচ্ছে হলো আপনি ফার্স্ট ওনার হবেন, আমি সাথে সাথে আপনাকে নাম্বারের ব্যবস্থা করে দিব।
ওকে ওকে
যখন আপনি আমার শোরুমে গাড়ি কিনবেন আমি সাথে সাথে আপনার নাম্বারের ব্যবস্থা করে দিব।
ওকে
মানে কিরকম, আপনাকে ব্যাংক জমা দিয়ে ছেড়ে দিব, 2 দিন 3 দিন পর আপনাকে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনি ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট আপনার নামে হচ্ছে, স্মার্ট কার্ড আপনার নামে হচ্ছে, তারপরে আপনার এই প্রথম মালিক হচ্ছেন, সেই জিনিসটা ভালো না?
ওকে,
কারণ আপনি এখন একটা গাড়ির মালিকানা করতে গেলে 11 মতো খরচ চলে যায়।
অবশ্যই অবশ্যই।
কিভাবে যায়? 10,000 টাকা আপনার বিআরটিতে খরচ, আপনার যাতায়াত ভাড়া আরো 1,000 টাকা, টোটাল মিলে আপনার 11,000 টাকা খরচ হয়ে যায়।
আচ্ছা, ওকে
এই 11,000 টাকা খরচ না করে আপনি 18,000 টাকায় ফার্স্ট মালিক হয়ে যাওয়াটা অনেক বেটার।
ওকে,
দেন নাম্বার করা গাড়ি অনেক বেশি চলা থাকে, আর হইলো ওয়ান টেস্ট গাড়িগুলোই চলা থাকে কম, গাড়িগুলোই সব জায়গায় চালাইতে পারে না, গাড়িগুলো একটু ফ্রেশনেস থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফ্রেশ থাকে বেশি। ওকে
আর আমাদের গাড়ি হচ্ছে সব ন্যাচারাল, যেমন আনবো খালি একটু পানি মারবো সাজাবো।
ওকে, তো আজকে ভাই কোন জায়গায় আসলে এসব ন্যাচারাল কালেকশন গুলো পাবে একটু বলে দিতে হবে না?
হ্যাঁ, এটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাপুর আসতে হবে, স্বভাবত এটা অ্যাডভান্স করবেন।
ওকে, ঢাকা উত্তর আব্দুল্লাহপুর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন আপনারা সবার বড় বড় মতো আমাদের চ্যানেলে।
হ্যাঁ,
না না, ঠিক আছে,
ভিউয়ার্সরা কি কমেন্ট করতেছে?
অলরেডি মাশাআল্লাহ অনেকবার জেনে গেছে, যদিও আমাদের সাথে এখন একজন ভাই অলরেডি বলছে ভাই মডিফাই করা বাইক দেখান, মডিফাই করা বাইক ভাই।
না, আমরা কোনো মডিফাই করা বাইক বিক্রি করি না, কারণ মডিফাই করা কোম্পানি যা দেয় তাই।
ওকে,
এখন আমি যদি আমার নিজেকে মডিফাই করতে চাই তাহলে কিন্তু আমার চেহারাটা ভালো হবে না, খারাপই হয়ে যাবে।
সঠিক সঠিক সঠিক। ওকে, FZ2 বা ভার্সন 2 কত সালের নাম্বারটা দিয়ে, নাম্বার অলরেডি স্ক্রিনে দেওয়া আছে।
জি
ভার্সন 2টা হচ্ছে ভাই, এটা আমরা ভার্সন 2 অল্প কিছুক্ষণ পরে যাচ্ছি, সবকিছু ডিটেইলস বলে দিচ্ছি।
হ্যাঁ, 19-এর মডেল, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল।
ওকে ভাই, এই জিক্সারটা কি অবস্থা? ওকে,
হ্যাঁ চমৎকার, মানে গাড়ি মনোটনিটা মানে দেখতে কোনো দিকটা 22-এর চেয়ে কম না, সেই কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ওকে,
যদি এই গাড়িটা নেয় এটার প্রাইস হচ্ছে 1,48,000 টাকা। আর সেলফ প্রাইস একদম সেলার।
থ্রিলার ভাই,
হৃদয় ভাই আপনার আমাকে কিছু বলতে হবে না, আমি নিজেই ফিক্সড বলে দিব।
আপনি ফিক্সড করুন, আমি কিছু বলবো না,
আপনি মানে সময় নষ্ট করে আমরা দুজনে কথা কাটাকাটি করে ঠেলাঠেলি করার কোনো দরকার নাই, আমি নিজেই ফিক্সড বলে দিব, ঠিক আছে?
একদম ফিক্সড রেটে বলেন। ওকে ওকে, ঠিক আছে। ওকে, এটা কি অবস্থা?
তো এই যে এটা কিন্তু আমার 48 ছিল, আমি কিন্তু 45 বলে দিচ্ছি, 3,000 ছেড়ে দিচ্ছি। আপনি কিন্তু রিকোয়েস্ট করছেন 1,000, আমি কিন্তু 3,000 ছেড়ে দিচ্ছি।
না 1000, না আমি 1000 চাইছি।
তো সুতরাং আমরা বুঝতে হবে যে আমি নিজের থেকে ছেড়ে দিব।
ওকে, যান, 1000 চাইছি তো দিয়ে দিন ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু বলতে হবে যে আমি Hridoy vlogs থেকে আসছি, হৃদয় ব্লগসের ভিডিও দেখে আসছি, আমি প্রায় কমাই দিব, সমস্যা নাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এটা হচ্ছে হিরো থ্রিলার FIBS breaking এর গাড়ি, 2021-এর মডেল, কর করা প্যাকেট মাল, প্যাকেট নাম্বার করা, ফার্স্ট পার্টি মালিকানা অ্যাভেলেবেল যে কোনো সময়।
ওকে, এটা কি FIBS, কি অবস্থা ভাই? 21-এ গাড়ি। ওকে, নাম্বার করা। ওকে, ও থ্রিলারটা ছেড়ে গেল।
বুঝাইতে পারলাম?
জীবন কত আজকে এটা?
এটার দাম মাত্র কত জানেন?
কত ভাই?
21-এর model, first party, smart card, tax token update.
ওকে,
এটার দাম হচ্ছে অনলি 1,35,000 টাকা।
অনলি 1,35,000 যদি FIBS hero thriller খোঁজে তার জন্য স্পেশালি দিতে পারবে, দিতে পারবে না মানে Roman Motors রুবেল ভাই দিবে।
FIBS কেউ দিতে পারবে কিনা আমি জানি না, আমার মনে হয় না কেউ বাংলাদেশে দিতে পারে।
আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
এটাও FIBS, 2022-এ কেনা, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার।
FIBS 10 বছর নাম্বার।
আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমার এই এমপিটা যাচ্ছে না, অনেক ভিডিও করছে কিন্তু, যে এমন একটা চোখে, এমন একটা লোকের চোখে পড়ে যাবে যে যখন সেটা আর থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এমটি। আচ্ছা আচ্ছা,
অলরেডি কিন্তু অ্যাডভান্স হয়ে গেছে, ওই যে গাড়ি নিয়ে কিন্তু ওই যে অলরেডি 2 লাখ টাকা দিয়ে গেছে, মালিকানা করে নিয়ে যাবো, ওই যে গাড়ি ওই যে সাইড করে রেখে গেছে, হ্যাঁ পিছনে রেখে দিছি।
অলরেডি পিছনে বসে আছে না?
হ্যাঁ,
ওকে, কি অবস্থা ভাই এখন আজকে যদি আমার ভিউয়ার্সদেরকে দিতে চাই সেক্ষেত্রে কি করা লাগবে বলুন তো?
যদি এই গাড়িটা নেয় এটার প্রাইস হচ্ছে ভাইয়া 2,70,000 টাকা, 10 বছরের নাম্বার করা।
2,70,000, 10 বছর নাম্বার SF।
হ্যাঁ 2,70,000 টাকা। জি SF না, কমানোর কোনো সুযোগ নাই ভাই, দাম বেড়ে গেছে।
কেন ভাই একটু কমাই দেওয়া যায় না? দাম বেড়ে গেছে, দিন তো বেশি দামে।
হ্যাঁ কিনে আনতে হয় বেশি দামে, বেশি দামে কিনে আনতে হয়। জি না, আমি এটা সম্মান কি, সম্মান প্রত্যেকটা মানুষকেই করি।
আচ্ছা, আসলে একটু সম্মান করে দিন। হ্যাঁ,
আমার কাছে আসবে, আমি ভালোবাসবো, জড়িয়ে ধরবো, কোলে নিবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, কুলে নেওয়া লাগবে না, আপনি এটা ভালোবাসা দিলেই হবে।
কিন্তু বিষয় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে 2023-এর মডেল, 24 সুই সুই, এক মাস কম হলেও 24।
আচ্ছা যাক, এটা কি অবস্থা বলেন?
হ্যাঁ, এইটা যদি নিতে মনোটন সুপার ফ্রেশ, মানে একদম নতুন প্যাকেট, আর এই কালার গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা দিচ্ছেন কত ভাই?
কথা কি বুঝতে পারছেন? আমি জানি না এটা কার ভাগ্যে আছে। যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নাই, চাকার দাগ কি, এটা পুরো প্যাকেট গাড়ি।
চাকার দাগ দেখা যাচ্ছে। ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল 1,75,000 টাকা। 75 পয়সা কমলে দিতে পারবো না, 75 পয়সা কমলে দিতে পারবো না।
1,75,000 বছর কম দেবে না? ওকে, এটা কি অবস্থা গরিবের MT-15?
MT-15 অরিজিনাল MT-15 গেছে, বড় লোকের MT-15 আসছে, এটা কিন্তু বড় লোকের MT-15।
আচ্ছা আচ্ছা, এটা বড় লোক MT-15।
হ্যাঁ, আপনি বড় লোক শোনেন, একটা গরিবের যতটুকু খাওয়া দাওয়া করে, যতটুকু খাইতে পারে, মসা ভাই একটু এসিটা ছেড়ে দেন তো, একটা বড় লোকে যতটুকু খায়, একটা গরিবে কিন্তু তার 4 গুণ খায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তাহলে এটা আপনার বুঝতে হবে যেটা আমরা কিন্তু আসলে গরিব বলতে পারি না।
আচ্ছা, সে আমার সে
কিসের গরিব? মোটর পেট্রোল চালাইয়া মামপানি খাইয়া আমরা বাংলাদেশে চলাফেরা করতেছি, মামপানি খাই ভাই, 20 টাকা দা 30 টাকা দা মামপানি কিনা খাই, ঠিক আছে?
মানে টাকাই মনে করি না।
টাকাকে টাকা মনে করবো কি? তো আজকে মরে গেলে কালকে 2 দিন রেখে যাবো কার জন্য? কথা কি বুঝেন নাই?
জি,
তো আপনার বিশ্ব গরিবের MT-15 বলা যাবে, একটা বড় লোকের MT-15।
বড় লোক MT-15 কত আজকে?
হ্যাঁ, যারা গরিব তারাই বড় লোক, আর যারা বড় লোক তারাই গরিব।
তারাই বড় লোক। সঠিক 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 সঠিক।
কথা কি বুঝতে পারছেন?
দিবেন কত ভাই?
গতকালকে আমি কি দেখছি এক ইতিহাস জানেন?
কি ভাই?
সারাদিন অটো চালাইছে, 600 টাকা কামাই করছে।
মাশাআল্লাহ
600 টাকা কামাই করে সে একটা বৃদ্ধ মহিলার দিয়ে মায়া লেগে গেছে, সে 600 টাকায় পকেটে বাইর করে দিয়ে দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর আমি তখন বাইর করে দিছি 1000 আবার, কারণ এত অচল অবস্থা দেখে মায়া লাগছে। 600 টাকা দিয়ে মা কয়ে চিৎকার দিয়ে দিয়ে দিছে, মা আমি তোমাকে এটা দিয়ে দিলাম, আমার ক্ষমতা নাই আর, আমি রিক্সা ভাড়া চালাই।
আচ্ছা,
তো সে যদি 600 টাকা দিতে পারে তাহলে আপনার বুঝতে হবে মন, আপনি দিব একটা বড় লোকে দিব 600 টাকা, একটা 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 ওই একে দিবে, হৃদয় থাকতে হবে, হৃদয়।
না না, এটা ঠিক বলছেন যে আমরা অনেকে কলিজা থাকতো, কলিজা নেই অনেক।
তার মানে আমি সব বড় লোকদেরকে বলতেছি না, কিছু কিছু মানুষ আছে এরকম, হ্যাঁ আছে।
ওকে, চেষ্টা টাইপ। ওকে, এটা কি অবস্থা?
তো যাই হোক, এটা যদি কোনো ভালোবাসার বাইরে, এটা প্রাইস হচ্ছে 95,000 টাকা, 95,000 টাকা 22-এর।
95। ভাই একটু কমা দিয়ে দেয় না আসলে ভাই?
হ্যাঁ, আর কমানোর সুযোগ নাই ভাই,
আমি যে বলছি আমার ভিউয়ারদের বলে আজকে, আচ্ছা আমি তো বলছি আমার ভিউয়ারদেরকে 90-তে দিব ভাই।
আমি তো বলেই দিছি যে আমি কমাই দিব ভাই। আরে ভাই আমি কইছি আপনি কোনো কথা কইেন না, আমি কমাই দিতেছি, আপনি এটা নিয়ে ভাই 1 লাখ, এই গাড়িটার দাম আছে, বাজার মূল্য আছে 1,05,000 টাকা, 1 লাখ টাকা বর্তমান কন্ডিশন অনুযায়ী 1,05,000 আছে, আমি 95 করেছি ভাই, আমি ছাড় দিয়েই কইতেছি ভাই।
আচ্ছা 1,05,000 ঠিক আছে। স্যার আমি এখন যদি বলে দিলাম ভিউয়ার আমার মান সম্মান রাখবেন না।
হ্যাঁ আমি মান সম্মান রাইখাই বলছি ভাই, আসুক তারপর সম্মান করবো। আমরা বললাম তো আপনার ফলোয়ার আমাকে এসে বলবে যে আমি হৃদয় ভাইয়ের ভিডিও দেখে আসছি, আমি অনার করবো, বলছি তো।
ওকে, কি অবস্থা? আচ্ছা এরপরে এটা কি অবস্থা?
FI version 2 double disc, 2019-এর মডেল, 10 বছরের নাম্বার, আমার ছোট ভাইয়ের গাড়ি।
FI বাসন বাবুল কি অবস্থা? আচ্ছা, ছোট বাইকের।
হ্যাঁ আমার ছোট ভাইয়ের গাড়ি, 10 বছরের নাম্বার, মালিকানা অ্যাভেলেবেল ভাই, মালিকানা অ্যাভেলেবেল, কোনো টেনশন নাই।
ওকে ওকে, জীবন কত আজকে এটা?
যদি এই গাড়িটা কেউ নেয়, FI double disc কিন্তু, হ্যাঁ গ্লোসি ব্ল্যাক যেটা, হ্যাঁ এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই দাদু ভাই, তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি দেলার আসিনি সারা 1,60,000 টাকায় দিয়ে দিলাম, যান।
আচ্ছা, গ্লোসি ব্ল্যাকটা যেটা অনলি কত ভাই? ওকে, 10 বছর নম্বর এফজেড ভার্সন 2, তাও ডাবল ডিসে এফআই 1,60,000।
হ্যাঁ 60, হ্যাঁ
ওকে, এখন চলে যাবো ভাইয়ের যে আগের থেকে যে একটা খ্যাতি ছিল, মানে সবসময় ভাই অন টেস্ট গাড়ি রাখতো,
নিরাশ হওয়ার কিছু নাই। Discover, Pulsar, ওয়ান টেস্ট আমার কাছে প্লাটিনা আছে।
সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এটা হচ্ছে পেস লাগে গেল তো, এটা কোনটা, এটা কি 19-এরটা?
ওকে,
দেই এত বুঝলাম না কোনটা 19 কোনটা 22।
মানে বোঝা যাইতেছে না
না আচ্ছা এটা হচ্ছে 19-এর, 19-এর ওয়ান টেস্ট অবস্থায় আছে, সমগ্র বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নিজের নামে নাম্বার করতে পারবে।
ওইটা 19-এর। ওকে,
আমি তো ভাবছিলাম যে তেলা পোকা মনে একটা দৌড় দিছে, পাড়াতে মারতে দিতেছে, এখন আপনার মাউস খুলে গেছে তার গাড়ি।
আচ্ছা এটা কি অবস্থা বলুন তো ভাই, কত মডেল?
কোনটা?
এটা কত মডেল বললেন?
এটা হচ্ছে 19-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে নিবে ফার্স্ট পার্টি হবে।
19 মডেল,
এটার প্রাইস হচ্ছে অনলি 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
অনলি 1 লক্ষ 5। আর একটু কমাই দিয়ে জানা বড় ভাই।
আসুক, আসলে অনার করবো, বললাম তো, আসলে অনার করবো।
ওকে, সম্মান করার অপশন আছে অবশ্যই, আপনার যে প্রাইসে দেওয়া হচ্ছে অবশ্যই আসলে কিছুটা সম্মান করার অপশন আছে।
জি, এটা হচ্ছে 21-এর 3, এটা ওয়ান টেস্ট, যে নিবে ফার্স্ট পার্টি হবে।
ওকে, এটা কি অবস্থা ভাই? 21-এর 3 অন টেস্ট। ওকে, 12,000 না?
এটা চলো হলো 12,000। এই গাড়িটা যদি কেউ নিতে চায় তাহলে এটা প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল 1,25,000 টাকা, 1,25,000।
আচ্ছা, 1 লক্ষ 25।
হ্যাঁ, এটাও ওয়ান টেস্ট আছে, এটা 2 মাস কম 22।
ওকে, এটা কি অবস্থা? অন টেস্ট, 2 মাস কম 22।
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, মাত্র 7,000 কিলো চলা, এটার প্রাইস হচ্ছে অনলি 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
আচ্ছা, অনলি 1 লক্ষ 30।
জি,
এটাতে 2,000 টাকা ছাড় দিয়ে দেন বড় ভাই।
আসুক, আমি তো আপনাকে বলতেছি যে আসলে আমি যতটুকু পারি অনার করব।
না না, আমি করবেন ঠিক আছে। অলরেডি সেলিম শেখ ভাই 2-3 বার ওর কমেন্ট করছে রানার বলটা কি 90 রাখা যায় না, 90 রাখা যায় না। আমি কথা দিয়েছিলাম আজকে।
কোত্থেকে আসবে উনি কমেন্ট করে জানাই দেখুন কোত্থেকে আসবে।
ভাই কোন জায়গা থেকে দেখতেছে, কোথা থেকে আসবেন, আপনার জায়গার উপর বেস করে ভাইয়া দামটা দিব।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 2022-এর মডেল, 22-এর লাস্ট, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, 110 3D logo যেটা, 3D logo যেটা একদম লেটেস্টটা, এটাই লাস্ট ভার্সন ডিসকভারের।
ওকে, এটা কি অবস্থা বলে? 22 মডেল। ওকে, আচ্ছা, 3D logo না, Discover পুরো বাসন আসে।
হ্যাঁ, যেটা নাকি গিয়ার শু করে।
ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে 1,05,000 টাকা, 1,05,000 টাকা, ঠিক আছে।
1 লক্ষ 5। ওকে, আর এটা
এটা হচ্ছে হলো 2021-এর মডেল, 25, 25, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে সব।
21 মডেল, 25।
এটি এখন তো যা বলতেছি বেশিরভাগই ওয়ান টেস্ট। হ্যাঁ, এটা যদি কোনো ভালোবাসার বাই নাই, এটার প্রাইস হচ্ছে অনলি 97,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 97,000, অনলি 97, সিবিএস ব্রেকিং।
হ্যাঁ, অনলি 97,000 টাকা, 25 সিবিএস ব্রেকিং এর গাড়ি।
আচ্ছা যাক, এটা 95 হয়েছে আজকে। যাক
এখানে এর একটা আছে ভাইজান, এটা হচ্ছে 2020-এর মডেল, সিবিএস ব্রেকিং এর 110 ওয়ান টেস্ট।
ভাই, এটা কি 20 মডেল? ওকে, 110 অন টেস্ট,
এই গাড়িটা যদি নেয় মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা।
85,000। আচ্ছা, তারপরে এখন চলে যাবো, একজন ভাই বলতেছে কামারপাড়া থেকে দেখছি, অসংখ্য ভালোবাসা সেলিম ভাই কামারপাড়া থেকে দেখতেছে, যে ভাইয়ের কথা বললাম আমাদের পাশেই আছে, কাছে, হ্যাঁ কাছে আছে, প্রতিবেশী,
কামারপাড়া থেকে তাহলে তো ওনাকে 30 টাকা ছাড় দিতে হয় মাত্র।
মানে গাড়ি ভাড়া 30 টাকা।
আচ্ছা, ওনাকে আসতে বলেন, আমি যতটুকু পারি কমাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ সে ভাই আপনি আসেন, আপনার জন্য অবশ্যই যতটুকু পারে ভাই করে দেবে ইনশাল্লাহ।
চলে আসতে বলেন, আমার এলাকার ভাই চলে আসতে বলেন। হ্যাঁ
আশা করি আমি রিকোয়েস্ট করে গেলাম, ইনশাল্লাহ করে দিতে পারবে।
হ্যাঁ, এটা 25, এটা 2019 বা 20-এর মডেল হইতে পারে, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা কি অবস্থা ভাই? 25। ওকে, আচ্ছা,
যদি এই গাড়িটা নেয় কোনো ভালোবাসার ভাই, এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 92,000 টাকা।
ওকে, অনলি কে ভাই 90 করেন বড় ভাই, আপনি কেন ভাই 2 2 এগুলো লাগান বুঝি না ভাই, দিয়ে দেন ভাই।
ভাই শোনেন, ওই বাংতিটার মধ্যে হলো ব্যবসা, ওই নোটের ব্যবসা না, ওই বাংতিটুকুই ব্যবসা।
শুনছি মার্কেটের ভিতরে ব্যবসা না, আচ্ছা ব্যবসা থাক
অনেক বাংতি যদি আমরা বাইঙ্গা আন তাহলে শোরুম বন্ধ করে দিয়ে যাই, ঠিক আছে?
না, বন্ধ করা লাগবে না, খোলাই রাখেন, এক দুটোতে ব্যবসা না করলে হয়ে যাবে, দিয়ে দেন।
আচ্ছা, 1000 টাকা অনার করলাম। হ্যাঁ, আচ্ছা, এটা হলো 25, এটা হচ্ছে 2019-এর লাস্ট।
ওকে, এটা কি অবস্থা? 25।
এই গাড়িটা যদি ভালোবাসার বাই নেয়, এটা মনে কাস্টমার দুই এন্ডি গাড়িটা বাইঙ্গা লাগাই দিতে হবে।
ওকে,
যদি কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটার প্রাইস হচ্ছে অনলি ৭৭,০০০ টাকা, 25।
অনলি ৭৭,000।
হ্যাঁ ঠিক আছে,
ওকে, শাওন অর্ণব ভাই বলতেছে, রুবেল ভাই কেমন আছেন?
আছি ভালো।
ওকে
এই তো বন্ধু তোমার পাশেই আছি। আসসালামু আলাইকুম ভাই, আশা করি ভালো আছেন, আমার ভালোবাসার ভাই।
রুবেল ভাই ভালো লোক, তার জয়ের মালা তারই হোক। আচ্ছা ওকে, এটা কি অবস্থা?
আচ্ছা, এটা হচ্ছে হলো সবচেয়ে শক্তপোক্ত মজবুত যে Pulsar, আগুন Pulsar, এটা হচ্ছে সেই আগুন Pulsar.
ওকে, আগুন Pulsar, আগুন Pulsar না?
হ্যাঁ, এটা নাম্বার করা, এটা হচ্ছে 2015 মডেল, 10 বছরের নাম্বার।
কি অবস্থা ভাই এটা? 15 মডেল। ওকে,
যদি এটা কোনো ভালোবাসার বাই নেই, এটা প্রাইস হচ্ছে অনলি 90,000 টাকা।
মাত্র 90,000।
নাম্বার করা, 10 বছরের নাম্বার, মাত্র 90,000 টাকা।
ওকে, 10 বছরের নাম্বার Pulsar নিঃসন্দেহে ব্লু কালারের, মাত্র 90,000 টাকা, আসলে সম্মান করা হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 90,000 টাকা।
ওকে, এটা কি অবস্থা ভাই?
আচ্ছা, এখানে একটা দেখতেছেন, এটা হচ্ছে 2011 মডেল।
11 মডেল, দেখে তো আপডেট মনে হচ্ছে।
হ্যাঁ, এটার কোনো বিকল্প নাই।
আচ্ছা,
এটা কিন্তু কালো কামরাঙ্গা ইঞ্জিনের, যেটা নাকি সবচেয়ে শক্ত শক্তিশালী ইঞ্জিন, 35-এর মতো।
সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন 35 এর মতো। ওকে,
এই গাড়িটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটার প্রাইস হচ্ছে মাত্র 75,000 টাকা।
মাত্র 75, তাও লেটেস্ট গ্রাফিক্সে।
মাত্র 75, নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, স্মার্ট কার্ডের। হ্যাঁ,
ওকে, কি অবস্থা ভাই এটার?
মাত্র 75,000 টাকা।
75,000, আসলে একটু সম্মান করে দিন।
স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, 22-এর মডেল, 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে, 22 মডেল। আচ্ছা,
যদি এই গাড়িটা কোনো ভালোবাসার বাই নেয়, তাহলে এটার প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা।
ওকে, কত?
হ্যাঁ, কমানোর কোনো সুযোগ নাই ভাই, সুযোগ নাই, 22-এর মডেল।
90,000, একটু কমা দিয়ে যান বড় ভাই, সুযোগ নেই না? ওকে, এটা কি অবস্থা?
আচ্ছা, এটা হচ্ছে 2021-এর model, remote control, last version.
ওকে,
এটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটার প্রাইস হচ্ছে মাত্র 83,000 টাকা।
83।
হ্যাঁ, মাত্র 83,000।
আচ্ছা, হয়ে যাবে 82 আসলে করে দিলাম, যান। এখন চলে যাচ্ছে আমরা যারা স্কুটি লাভার আছেন, মানে বাপ বেটা দুজনে একসাথে বসে আছে, মানে বাপ বেটা বলার উদ্দেশ্য হচ্ছে এই যে দেখেন, এটা অলরেডি আরেকটা মাল, মানে এটা তিনটা চলতেছে।
এটা দুইটা মাল বেচছি কিন্তু, এটা তিনটা, এটা নিয়ে তিনটা, হ্যাঁ দুইটা মাল বেচছি, এটা খুব কষ্ট করে অ্যারেঞ্জ করি।
ওকে, আচ্ছা, এগুলো কিন্তু প্রায় ইউনিট অ্যান্টাসারের মতো না?
এটা আমার অ্যান্টেসারের মতো হয়েছে আর কি ভাই। এটা হচ্ছে প্যারাডো।
প্রাডো।
হ্যাঁ, এটা গাড়িটা হলো কি প্যারাডো।
ওকে,
এই গাড়িটা যদি নেয় কেউ, এদিকটা যদি আপনি একটা ব্যাগের থেকে যদি ক্যামেরাটা দেখান, নাহলে এটা বুঝবে না পাবলিক আসলে এটা জিনিসটা কি।
মানে আসলে কি প্রাডো কেন বলছে, সিটটা না দেখলে আপনি বুঝতে পারবেন।
এটা হচ্ছে প্যারাডো, এটা মোটরসাইকেলের জগতে সবচেয়ে বড় গাড়ি এবং সবচেয়ে প্যারাডো গাড়ি এটা।
এত বড় বাইক মানে স্কুটার, মানে আমার মনে হয় না আদৌ আছে আর কারণ অন্য কোনো।
হ্যাঁ, আপনি এটার ভিতরে 2 মণ 2.5 মণ মনে করেন মাংস লয়ে যাবেন, এটার ভিতরে এত জায়গা আছে।
ও, এত বড় একটা বাইক, কি বাইক ভাই, দাম কত এটার?
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু নতুন যখন নিচে ভদ্রলোক, এটার প্রাইস পড়ছিল 2,93,000 টাকা নাম্বার সহ।
এত বড় বাইকটার 2,93,000 না?
হ্যাঁ, আমার কাছ থেকে নিলে মাত্র এটার প্রাইস হচ্ছে
ওকে, মাত্র কত ভাই?
1,30,000 টাকা।
1,30,000।
2,93,000 টাকার গাড়ি 1,30,000 টাকা। হ্যাঁ, smart card, first party, fix fix fix.
ওকে, এটা কি ফিক্স নাকি সম্মান করা যাবে? ওকে, এটা কি অবস্থা ভাই?
আসলে তারপর আমি কানে কানে একটু ফিস ফিস করে যতটুকু পারি কমাই দিব, ঠিক আছে?
ইনশাআল্লাহ। ওকে, এটা কি অবস্থা ভাই?
আচ্ছা, এটা তো অ্যাডভান্স হয়ে গেছে না? এটা অ্যাডভান্স হয়ে গেছে ভাই, এটা হবে না, অ্যাডভান্স হয়ে গেছে।
অ্যাডভান্স হয়েছে। ওকে, ইগনাইটর, ইগনাইটরটা কি অবস্থা ভাই?
আচ্ছা, ইগনিটর, এটা হচ্ছে হলো 2018 লাস্টের মনে হয়।
ওকে, 18 লাস্টে না?
হ্যাঁ, ফার্স্ট পার্টি, মালিকানা অ্যাভেলেবেল, যে কোনো সময় বললে বিআরটিতে পাঠাই দিব, সমস্যা নাই।
ওকে,
এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 75,000 টাকা, অনলি 75,000 টাকা।
অনলি 75,000।
জি, Platina ES, Platina ES self start one test অবস্থায় আছে।
ওকে, এই যে প্লাটিনাটা কি অবস্থা ভাই? yes. আচ্ছা,
হ্যাঁ, মানে এটি হচ্ছে কই মাছের আত্মা, কই মাছের আত্মা, বুঝছেন?
কই মাছে হতো না, মানে মানে একটু পানি পাইলে হয়েছে নাকি?
একটু পানি পাইলেই হয়েছে, মানে একটু পানি পাইছে তো 10 কিলো।
10 কিলো না?
হ্যাঁ আচ্ছা, এই প্লাটিনা তো এখন একটা জেলায় চলে যায় সব ভাই, আর কোনো জেলায় টানতেছে না, সব খালি নেত্রকোনা জায়গায়।
আচ্ছা দিবেন কত ভাই আজকে? কোন জায়গায় ভাই? নেত্রকোনায়?
চিনি টানে, চিনি টানে।
চিনি টানে না?
আর দুই একজন আছে ঢাকা শহরে নিয়ে রাইড শেয়ার করে নাম্বার করে।
রাইট শেয়ার করেন। আচ্ছা দিয়ে দেন আজকে।
যদি এটা কোনো ভালোবাসার বাই নেয় তাহলে এটা বাইকও দিয়ে দিলাম মাত্র 60,000 টাকা।
ওকে, 60,000 মাত্র 60-এ প্লাটিনা, লোহার বডি না,
হ্যাঁ, আরেকটা দেখতেছেন লোহার বডি, জীবন থেকে শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু।
মানে জ্বলতেছে সে,
আপনি কি বুঝছেন জীবনের শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, এর অর্থ কি?
মানে সে আপনি
মানে ওনার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত চালানোর পরে দুনিয়া ছেড়ে যখন ওনাকে চলে যাবে, আল্লাহ না করুক, তখন মনে করেন না পারছে ওনার ছেলে সন্তান চালাইবো, নাতি নাতরা চালাইবো।
আচ্ছা মানে একটা গাড়িতে পুরো বংশ তো চালাতে চান আপনি, প্লাটিনা নিয়ে যান।
হ্যাঁ, তাইলে প্লাটিনা লোহার বডি।
আচ্ছা লোহার বডি, কি অবস্থা ভাই লোহার বডি?
হ্যাঁ, এটা যদি কোনো ভালোবাসার বাই নেয়, এটা প্রাইস হচ্ছে অনলি 50,000 টাকা।
মাত্র 50, নাম্বার করা।
নাম্বার করা কিন্তু, এটা নাম্বার করা। হ্যাঁ,
আচ্ছা যাক, আজকে এই সুবাদে হয়ে যাক, লাস্টটাতে 2,000 টাকা ছাড়, 48 করে দিই যাক।
আপনি তো মারবেন আমারে।
না মাত্র না ভাই।
আচ্ছা, দুর্ভাগ্যের বিষয় যে আমাদের কাছে আরো Pulsar আছে, আরো ডিসকভার আছে, আরো প্লাটিনা আছে, তারপরে আরো আদার্স গাড়ি আসতেছে যেগুলো নাকি ধোয়া মশার জন্য শোরুমে ঢুকাইতে পারি নাই।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা
তো হৃদয় সাহেব বললো যে ভাই সব গাড়ি ঢুকাই না, তাহলে আমার হাঁটতে একটু অসুবিধা হইব, যে একটু চলাফেরা করতে একটু কষ্ট হইব, এই কারণে মনে করেন যে আরো গাড়ি ঢুকাইতে পারতেছি না।
আচ্ছা
তো সুতরাং আশা করি যে আপনারা আসবেন। এখানে যদি কেউ ডিসকভার প্লাটিনা লাগে রোমান মোটরসে চলে আসবেন, সব সময় থাকবে।
ওকে। একজন ভাই বারবার বলতেছে 4V কই, 4V কই, ভাইয়ের কাছে সবসময় 4V পাই, আজকে 4V পাইতেছে না ভাই, খুবই হতাশ।
হ্যাঁ, আচ্ছা 4V আসলে তো পাই ভাই, কিন্তু মানে কন্ডিশন যদি ভালো না হয় সেই গাড়ি কিনা যাবে না।
নেন না কেন ভাই? ওকে,
আবার আরেকটা বিষয় হচ্ছে দামে যদি না মিলে আপনার কাছে বেচা যাবে না।
তাও ঠিক কথা।
কিরকম আপনার কাছে বেচা যাবে না? যদি একটা গাড়ির দাম যদি আপনি মনে করেন যে, আসেন আমরা একটু ওইদিকে চলে যাই, যে একটা গাড়ির দাম যদি মনে করেন আমার কাছে 4V চায় নতুনের থেকে 30-40 হাজার টাকা কম মাত্র, সেই গাড়ি আপনি কিনা কি করবেন?
ওকে, একজন ভাই হাং, তাও কথা ঠিক,
আপনি তো সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি নিচ্ছেন 2 টাকা সেভ করার জন্য, তাই না?
সঠিক সঠিক সঠিক,
তো 2 টাকা যদি আপনি সেভ না করতে পারেন তাহলে এই গাড়ি কিনা কি লাভ হবে?
তা নতুন কিনতে পারে, সঠিক,
তাহলে তো নতুনই কিনতে পারেন। আর একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের যেখান থেকেই গাড়ি কিনেন না কেন, অনেকে গাড়ি কিনে মন খারাপ করেন, আপনি মনে করবেন আপনার নিজের মতো একটা গাড়ি করতে গেলে 1-2 হাজার টাকা আপনার নিজের খরচ করা লাগতেই পারে, লাগবেই।
এটা তো স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক,
আমি যতই কই নাকি আমার গাড়ি তুলসীতে দোয়া, দুধে দোয়া, কিন্তু আপনার মতো একটু করতে, 1-2 হাজার টাকা খরচ আপনার করতেই হবে।
সঠিক সঠিক,
এইটা একেবারে যেখান থেকেই গাড়ি কিনেন আপনি। আরে ভাই নতুন শোরুম থেকে গাড়ি কিনলে তো 5,000 টাকা খরচ করে লাগে, নিয়ে আর শাড়ি ইয়া লাগায়, কি জানি মট করে, স্টিকার লাগায়, এই লাগায় সেই লাগায়, সাইলেন্সার খাবার লাগায়, নানান কিছু লাগায়, 5,000 টাকা করে লাগে।
নিজের মতো মট করে হালকা পাতলা,
আর সেকেন্ড হ্যান্ড একটা গাড়ি নিলে আপনার 1,000-2,000 টাকা খরচ করতেই লাগতে, করাই লাগতে পারে।
স্বাভাবিক, সঠিক।
তো সুতরাং ঠিক আছে, আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তর আবদুল্লাহপুর এসে পূর্ব দিকে যে বেরিবাদ রোড, কোটবাড়ি চুয়ারির টেক। আমি আবারও বলে দিই, ঢাকা উত্তর আবদুল্লাহপুর এসে পূর্ব দিকে যে বেরিবাদ রোড, কোটবাড়ি চুয়ারির টেক, খন্দকার স্কুলের একটু আগে, 3-4 মিনিট লাগে সময়। তো সবাই ভালো থাকেন।
ওকে, একজন একটু কমেন্টস করেনি, একজন ভাই বলতেছে ভাই হাং আছে নাকি?
হ্যাঁ,
হাং কিন্তু বড় মধ্যে থাকে, আজকে হাং পাই না। সিলেট থেকে দেখতেছে আমাদের জাহিদ খান ভাই, রুবেল ভাইয়ের রুবেল ভাই thank you so much, আজকে সেই লাগতেছে আপনাদের, লাভ you Rubel ভাই। আচ্ছা, মায়ের, ওকে, মায়ের দোয়ার থেকে আরেকজন ভাই বলতেছে রুবেল ভাইয়ের গানের অনেক ভালো লাগে, অনেক ভালোবাসা, একদিন আসবো ইনশাল্লাহ।
I love you too.
অবশ্যই আসবে, আইসে গান শুনে দেখবেন, যেহেতু গান ভালোবাসে না, গান শুনে যাবেন। Pulsar ডাবল ডিস্ক কত? ডাবল ডিস্ক আজকে না, Pulsar ডাবল ডিস্ক কি আছে নাকি ভাই আজকে?
না, আমাদের সিঙ্গেল ডাবল চলে না ভাই, এই লেগে উঠাই না।
ওকে, বোল্ট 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 বোল্টটা কি নাম্বার করা? হ্যাঁ ভাই, বোল্টটা নাম্বার করা, বোল্ট নাম্বার করা।
বোল্ট নাম্বার করা, জি।
ভাই R15M হবে নাকি? না ভাই, বড় বাইক যেহেতু আপাতত নাই।
R15 M একটা আছে, দিতে পারবো 5,20,000 টাকা হলে, 400 কিলো চলা।
ওকে, ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। ওকে, মাত্র 400 কিলো। ওকে, মাত্র 400 কিলো চলে R15M BS7 তাহলে এটা নাকি ইন্ডিয়ান ভার্সনটা না?
5,20,000 number করা, সিলভার, ইন্ডিয়ান বাস।
ওকে, তারপরে আমরা একটু আবার একটু রিভিউ করে দিই, অনেকে দামগুলো জানতে চাচ্ছে, পিছনের দিকে চলে আসছে, দামগুলো একটু আবার বলে দিই।
হ্যাঁ, 75 নাম্বার করা, 60,000 টেস্ট, 50 জীবন থেকে শুরু।
75, ফাইটার অন টেস্ট 48। ওকে, 48 করেছি কিন্তু এটা কি
3 লাখের জিনিস দিয়ে দিলাম 1,30,000, এটা অলরেডি সোল্ড, ঠিক আছে।
30।
Discover 25 ডিক্সের গাড়ি মাত্র 92, মাত্র 77। Pulsar নাম্বার করা 10 বছরের, মাত্র প্রাইস হচ্ছে 90,000 টাকা। Pulsar নাম্বার করা 10 বছরের, মাত্র প্রাইস হচ্ছে 75,000 টাকা। স্ট্রাইকার 22-এর ওয়ান টেস্ট মাত্র 90,000 টাকা। Striker remote control one test, এটার প্রাইস হচ্ছে মাত্র 85,000 টাকা। আরো আছে, বহুত আছে, চলেন। এখানে Discover 110 CBS ব্রেকের মাত্র 85,000 টাকা। Discover 25 21-এর মাত্র 97,000 টাকা। Discover 22-এর মডেল মাত্র 1,05,000 টাকা। Pulsar 22-এর মডেল মাত্র 1,30,000 টাকা। 21-এর মডেল মাত্র 1,25,000 টাকা। 20-এর মডেল 19-এর মডেল মাত্র 1,05,000 টাকা। gixxer 19-এর মনোটন মাত্র 1,45,000 টাকা। থ্রিলার 21-এর মাত্র 1,35,000 টাকা। gixxer FI ABS নতুন গাড়ি 10 বছরের নাম্বার মাত্র 2,70,000 টাকা। এখানে আছে gixxer 24 সুই সুই মাত্র 1,75,000 টাকা। এখানে আছে গরিবের MT-15, বড় লোকের MT-15, এটার প্রাইস হচ্ছে মাত্র 95,000 টাকা। FZ version 2 FI মাত্র 1,60,000 টাকা।
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলে আসি, সবাই একটা সবাই যারা যারা চ্যানেলটাতে ভাই কি আছে, যারা চ্যানেলে নতুন আছে কি করতে হবে চ্যানেলটাকে?
কি আছে জীবনে আমার, কি আছে জীবনে আমার, হ্যাঁ অনেক পুরনো একটা গান।
আচ্ছা,
হ্যাঁ, তো আশা করি সবাই আসবেন, ভালো লাগবে, আসবেন, এক কাপ চা খাবেন, ঠিক আছে? আপনারা আসবেন আমার কাছে, আপনাদের প্রতি সবসময় দোয়া করি যে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভালো সুস্থ থাকার জন্য কি করতে হবে? সুস্থ গাড়ি কিনতে হবে, ঠিক আছে? আর আর অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই আপনি বেশিরভাগই ওয়ান টেস্ট বিক্রি করেন, ওয়ান টেস্টের মজাই আলাদা, মজা আসলে বোঝা যায় না।
অসুস্থ করে কিনা যাবে না।
সবাইকে নতুন একটা ধাপ থেকে একটা ধাপে যখন নামাইতে হয় তখন একটু কষ্ট হয়, আপনাদেরকে বুঝাইতে একটু কষ্ট হয়। অবশ্যই যে ওয়ান টেস্ট গাড়ি, এটা রিসেল ভ্যালু ভালো পাবেন। কেন ভালো পাবেন? আপনি হবেন ফার্স্ট মালিক, এবং ওয়ান টেস্ট গাড়ি চলা থাকে কম, এটা আপনার বুঝতে হবে।
ওকে,
এর জন্য আসবেন, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।